১৯৮৩ সালে বিটিভির সবচেয়ে জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান Jodi Kichu Mone Na Koren দিয়ে বাংলাদেশ সঙ্গীত জগতে আবির্ভাব শাকিলা জাফরের। এরপর থেকে তার সুললিত গান দিয়ে বাংলাদেশের কোটি জনতাকে আপন করে নেন তিনি। আমরা সবাই তাকে শাকিলা জাফর বলেই চিনি, কিন্তু এখন আর তিনি আগের নামে নেই। নাম পাল্টিয়ে হয়েছেন shakila sharma। নতুন বিয়ের কারণেই তার নামের এই পরিবর্তন। তার নামের সঙ্গে জাফর ছিল আগের স্বামীর নামের অংশ হিসেবে। ডিভোর্সের পরও তিনি নামটি পাল্টাননি, কিন্তু নতুন বিয়ের পর নামটি পাল্টে ফেললেন। শাকিলা জীবনে নতুন অধ্যায় শুরু করেছেন বছর খানেক হলো। বিয়ে করেছেন মুম্বাইবাসী রবি শর্মাকে। তার নামের পদবি এখন যুক্ত হয়েছে শাকিলার সঙ্গে। আর নতুন নামটি ঘটা করে শাকিলা জানান একটি বেসরকারি টিভির লাইভ অনুষ্ঠানে। ইঞ্জিনিয়ার স্বামী মান্নার সঙ্গে বিচ্ছেদের পর দীর্ঘ সময় একাই ছিলেন শাকিলা। দীর্ঘদিনের একাকিত্বের অবসান ঘটিয়ে নতুন করে বিয়ে করেন তিনি। রবি ইঞ্জিনিয়ার হলেও এখন কর্পোরেট জগতের মানুষ, তবে তার বড় পরিচয় তিনি একজন কবি। নিয়মিত কবিতা লেখেন। কিছুদিন আগে ভারতের প্রযোজনা প্রতিষ্ঠান টাইমস মিউজিক থেকে মুনলাইট হুইসপার নামে তার লেখা গানের একটি অ্যালবামও বেরিয়েছে। ২.৫ বছর আগে ভারতের রবি শর্মার সঙ্গে পরিচয় হয় শাকিলার। তবে তারা বিয়ে করেন গেল ২০১৫ সালে। বিয়ের পরপরই রবি শর্মা সম্পর্কে শাকিলা জাফরের কাছে জানতে চাওয়া হলে তিনি জানান, রবিকে নিয়ে তিনি অনেক খুশি। একজন ভালো মানুষের পাশাপাশি তিনি একজন ভালো কবিও। মজার বিষয় হলো, রবি শর্মাকে প্রথমে নিজের মনের কথা জানিয়েছিলেন শাকিলা, এমনকি বিয়ের প্রস্তাবও তারই দেওয়া। দুই বিয়ে ছাড়াও শাকিলার প্রেম নিয়ে অনেক গুঞ্জন হয়েছিল একসময়। বিশেষ করে একটি জনপ্রিয় ব্যান্ডের ভোকালিস্টের সঙ্গে তার প্রেমের খবর সবচেয়ে বেশি আলোচিত ছিল। দর্শক, আমাদের দেশে তারকাদের ২টি, ৩টি, ৪টি, এমনকি ৫টি বিয়ে করা এখন পানি ভাত হয়ে গেছে। আপনি কি তারকাদের এমন আচরণে সন্তুষ্ট? জানান নিচে কমেন্ট সেকশনে। আর বিনোদন জগতের সকল সত্য ও অথেন্টিক খবর জানতে সাবস্ক্রাইব করুন Khobor TV-কে।